আজকে কিন্তু আমার এই যে এই ছোট্ট সোনা পাপাটার এই যে এক বছর এক বছর পূর্ণ হয়েছে এই বাবাটা, না এক বছর পূর্ণ হয়েছে। এই তো আমরা কেক কাটা কমপ্লিট করছি আর কি। কেক কাটার ভিডিওটি আপনারা ফেসবুকে অবশ্যই হয়তো দেখবেন। এই দেখুন আমরা এই যে ভিডিওটি তৈরি করছি। সবাই আসলে ফ্যামিলির সবাইকে নিয়ে একসঙ্গে আনন্দে থাকাটাই কিন্তু সবচাইতে ভালো। হ্যাঁ, এই দেখুন এই যে ভিডিওটি তৈরি করলাম আমি। আমার ছেলে মেয়ে কিন্তু অনেক এক্সাইটেড হয়েছে, এমন খুবই খুশি এই কেকটা আনার কারণে। আমার জন্মদিন পালন করার খুব এক বেশি ইচ্ছা ছিল না, তবু প্রতিটা দিনই মানুষের আনন্দে কাটুক, এটা কিন্তু সবার জন্য কাম্য। তাই আমার এই সোনা বাবাটার জন্য সবাই দোয়া করবেন। আমার আমার ছেলে মেয়ে কিন্তু সবসময় আমি চেষ্টা করি সবাইকে একটু হাসি খুশি রাখার জন্য। এই দেখতে পাচ্ছেন,
না না রে, খাবো না।
হুম, এই যে আমার অডিয়েন্সদের তুমি কিছু বলবা নাকি? হ্যাঁ, কেক তো খেয়েই যাচ্ছ খালি। হ্যাঁ
কেক আনছেই তো খাওয়ার জন্য, তাই না?
তাই না? যদি কাউকে দাওয়াত করো না, একা একাই খাবা।
তো সবাই আমার তিন সন্তানের জন্যই দোয়া করবেন, সবার কাছে এই শুভকামনাই চাচ্ছি আর কি। সবাই দোয়া করবেন আমার সন্তানের জন্য।
আচ্ছা, আর তোমার পেজকে ফলো করার ব্যাপারে কিছু বলবা না?
আর আমার আইডির নাম হচ্ছে এলিজা পারভিন, সবাই আমার সাথে অ্যাড হয়ে যাবেন।
আচ্ছা, এই দেখো তোমার, দেখো এই দেখো, এই চাকু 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 হাতে ক্রিম লাগাবে, ক্রিম লাগবে। হ্যাঁ, এই যে ওকে একদম সতর্ক রাখো। এই দেখো আমার ছেলে শুধু কেক খেয়েই যাচ্ছে একদম।
এতে বারান্দা দিয়ে
হ্যাঁ
আমার ছেলে, আমার মুরসালিনের অনেক কেক পছন্দ, মানে পুরাটাই কেক হতে মানে আমরাও মাঝে মাঝে এমনি এনে খাই।
তাই না? হুম হুম, এমনি মাঝে মাঝে এনে খাওয়া লাগে এমনি।
তারপরেও আজকে ছোট পাপার জন্মদিন ছিল, তো আমার
এই যে এই যে আমার বাবাটা অনেক কিছু দেখো মুখে ক্রিম লাগাই ফেলছে,
কোনো কিছুই আনার কথা ছিল না, লাস্টে মেয়ের আবদারে একটা কেক নিয়ে এসেছে আপনার ভাই, তাই আমরা কাটলাম।
আমাকে
তাই না বাবা? তুমি তুমি কি খুশি?
আমি মাথা খুঁজে আমার কেকটা পেয়ে,
হ্যাঁ
আর তোমার সাথে আমি ঘুরে ঘুরে মাথা ঘুরে গিয়েছিল।
তাই না? মাথা ঘুরে গেছে দেখো তো। এই দেখো, এই যে এই যে আমার বাবা, এই যে বাবা, এই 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 যে আমার বাবা, দেখি কই, এই যে, হ্যাঁ এই বাবার হলো জন্মদিন, দেখতে পাচ্ছেন? আমার সোনা বাবাটা কিন্তু অনেক লক্ষ্মী। হ্যাঁ, এই
লাস্টে যে লাস্টে এত বড় কেক এনেছিল যে আমরা কিন্তু কয়জনে খেয়ে ফেলছি।
শোনো, কেন প্রতিবেশীদের দিলা না তুমি?
এই যে দেখেন।
পাশে প্রতিবেশী প্রতিবেশীদের পাঠাই দিছো মেঘ দিয়ে।